দিনাজপুর জেলা শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের জন্যই নয়, শিক্ষার ক্ষেত্রেও বিশেষভাবে সমৃদ্ধ। তারই উজ্জ্বল নিদর্শন হল দিনাজপুর সরকারি কলেজ। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে। সে সময় উচ্চশিক্ষার সুযোগ সীমিত ছিল। শিক্ষানুরাগী সমাজ ও ব্যক্তিবর্গের উদ্যোগে কলেজটি প্রতিষ্ঠিত হয়। প্রথমে নাম ছিল দিনাজপুর কলেজ। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর নামকরণ হয় দিনাজপুর সরকারি কলেজ। উনিশশো তিপ্পান্ন সালের দিনাজপুর শহরের নিমনগর বালুবাড়ি এলাকায় তেরো একর জমির উপর কলেজের নিজস্ব ভবন নির্মিত হয়। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সাতষট্টি শিক্ষাবর্ষ বালুবাড়ি হতে শহরের উত্তরে সুইহারি এলাকায় পঁয়ষট্টি একর জমি সংবলিত বিস্তৃত এলাকায় ভবন করা হয়। উনিশশো আটষট্টি সালে দিনাজপুর সরকারি কলেজ নামে পরিচিতি লাভ করে। শুরুর দিকে শুধু ইন্টারমিডিয়েট শাখা থাকলেও বর্তমানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগ সহ বিভিন্ন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা প্রদান করা হয়। সবুজে মোড়ানো এই ক্যাম্পাস যেন এক টুকরো প্রকৃতি, এখানে এসে যে কেউ মুগ্ধ হয়ে যায়। কলেজে রয়েছে আধুনিক বিজ্ঞান ল্যাবরেটরি, সমৃদ্ধ লাইব্রেরি, যেখানে রয়েছে তিরিশ হাজারের মতো বই। বর্তমানে কলেজটিতে শিক্ষার্থীর সংখ্যা সতেরো হাজার তিনশো পঁয়ত্রিশ প্লাস, শিক্ষক সংখ্যার সঠিক তথ্য পাওয়া যায়নি। সুন্দর রাস্তাঘাট, চারদিকে সবুজ গাছপালা, যেন এক টুকরো প্রকৃতি। সময় বদলায়, প্রজন্ম বদলায়, তবু কিছু নাম অমর হয়ে থাকে। দিনাজপুর সরকারি কলেজ সেই অমর নামের এক উজ্জ্বল দৃষ্টান্ত। যতদিন শিক্ষা ও আলো থাকবে, ততদিন এ কলেজ থাকবে অনন্ত প্রেরণার উৎস হয়ে। এটি উত্তরবঙ্গের গর্ব হয়ে থাকবে।